ভোগের প্রচ্ছদে মডেল পিয়া। মডেলিংয়ে পিয়া জান্নাতুলের জনপ্রিয়তা আকাশচুম্বী। অভিনয়েও তিনি নজর কেড়েছেন নাটক চলচ্চিত্রে।
নিজের গ্ল্যামারের
দ্যুতি ছড়িয়ে পিয়া একাধিকবার বিশ্বের বিভিন্ন দেশের মঞ্চেও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন।
বিশ্ব বিখ্যাত ম্যাগাজিন ভোগ'র ‘কভার গার্ল’ হতে
যাচ্ছেন পিয়া। এই সুবাদে পিয়াই হচ্ছেন
ভোগ'র প্রচ্ছদে স্থান পাওয়া প্রথম বাংলাদেশি নারী মডেল। এর আগে মডেল আসিফ আজিম ভোগ'র প্রচ্ছদে
প্রথম বাংলাদেশি মডেল হিসেবে ফটোশুটে অংশ নেন। দারুণ এই অর্জনে উচ্ছ্বসিত পিয়া।
সম্প্রতি তিনি ভোগ'র ফটোশুটে অংশ নিয়েছেন। সে কারণে গত সপ্তাহে 2 দিনের সফরে
মুম্বাই গিয়েছিলেন। ফটোশুট শেষে তিনি এখন দেশে। পিয়া বলেন, Vogue magazine কর্তৃপক্ষ বাংলাদেশের অনেক মডেলের প্রোফাইল দেখে, তারা অনলাইন থেকে আমার প্রোফাইল দেখে চুজ করেন।
তারপর পরে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করেন। তাদের সঙ্গে কথা বলে ভালো লাগে। তাছাড়া
ভোগ বিশ্বের one of the best magazine, সেজন্য কাজটি করেছি।
ম্যাগাজিনটির
অক্টোবর সংখ্যার প্রচ্ছদে থাকছি আমি।
ভোগ মূলত ফ্যাশন ও লাইফস্টাইল ভিত্তিক একটি ম্যাগাজিন, যেটি প্রতি মাসে একবার
প্রকাশ পায় একযোগে বিশ্বের ২০টিরও বেশি দেশে।
এটি প্রতি মাসে প্রায় 3 কোটি কপি বিক্রি হয়। ভোগ
ম্যাগাজিনের প্রচ্ছদে এর আগে মডেল হয়েছিলেন বিশ্বের নামি দামি সব হলিউড বলিউডের তারকারা। সেই তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে যুক্ত হলো পিয়ার নাম।
এদিকে সাবেক মিস বাংলাদেশ পিয়া শুধু মডেল ও অভিনেত্রী
হিসেবেই নন, নিজেকে ব্যস্ত রেখেছেন একজন আইনজীবী হিসেবে তৈরি হতে। সেজন্য প্রবীণ আইনজীবী ও সংবিধান প্রণেতা ড. কামাল হোসেনের সহকারী হিসেবে কাজ করছেন তিনি। আগামীতে দেশের বাইরে থেকে ব্যারিস্টারি ডিগ্রি নেয়ার ইচ্ছে তার। তাছাড়া বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তিনি। ভোগের প্রচ্ছদে মডেল পিয়া। মডেলিংয়ে পিয়া জান্নাতুলের জনপ্রিয়তা আকাশচুম্বী। অভিনয়েও তিনি নজর কেড়েছেন নাটক চলচ্চিত্রে।
নিজের গ্ল্যামারের
দ্যুতি ছড়িয়ে পিয়া একাধিকবার বিশ্বের বিভিন্ন দেশের মঞ্চেও বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেছেন।
বিশ্ব বিখ্যাত ম্যাগাজিন ভোগ'র ‘কভার গার্ল’ হতে
যাচ্ছেন পিয়া। এই সুবাদে পিয়াই হচ্ছেন
ভোগ'র প্রচ্ছদে স্থান পাওয়া প্রথম বাংলাদেশি নারী মডেল। এর আগে মডেল আসিফ আজিম ভোগ'র প্রচ্ছদে
প্রথম বাংলাদেশি মডেল হিসেবে ফটোশুটে অংশ নেন। দারুণ এই অর্জনে উচ্ছ্বসিত পিয়া।
সম্প্রতি তিনি ভোগ'র ফটোশুটে অংশ নিয়েছেন।
সে কারণে গত সপ্তাহে
2 দিনের সফরে মুম্বাই গিয়েছিলেন। ফটোশুট শেষে তিনি এখন দেশে, পিয়া বলেন। Vogue magazine কর্তৃপক্ষ বাংলাদেশের অনেক মডেলের প্রোফাইল দেখে, অনলাইন থেকে আমার প্রোফাইল দেখে চুজ করেন।
তারপর তারা পরে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করেন, তাদের সঙ্গে কথা বলে ভালো লাগে। তাছাড়া
ভোগ বিশ্বের one of the best magazine, সেজন্য কাজটি করেছি।
ম্যাগাজিনটির
অক্টোবর সংখ্যার প্রচ্ছদে থাকছি আমি।
ভোগ মূলত ফ্যাশন ও লাইফস্টাইল ভিত্তিক একটি ম্যাগাজিন, যেটি প্রতি মাসে একবার
প্রকাশ পায় একযোগে বিশ্বের 20টিরও বেশি দেশে।
এটি প্রতি মাসে প্রায় 3 কোটি কপি বিক্রি হয়। ভোগ
ম্যাগাজিনের প্রচ্ছদে এর আগে মডেল হয়েছিলেন বিশ্বের নামি দামি সব হলিউড বলিউডের তারকারা। সেই তালিকায় প্রথম বাংলাদেশি হিসেবে যুক্ত হলো পিয়ার নাম।
এদিকে সাবেক মিস বাংলাদেশ পিয়া শুধু মডেল ও অভিনেত্রী
হিসেবেই নন, নিজেকে ব্যস্ত রেখেছেন একজন আইনজীবী হিসেবে তৈরি করতে, সেজন্য প্রবীণ আইনজীবী ও সংবিধান প্রণেতা ড. কামাল হোসেনের সহকারী হিসেবে কাজ করছেন তিনি। আগামীতে দেশের বাইরে থেকে ব্যারিস্টারি ডিগ্রি নেয়ার ইচ্ছে তার। তাছাড়া বিসিএস পরীক্ষার জন্যও প্রস্তুতি নিচ্ছেন তিনি।